Raghu Dakat বাংলার রবিনহুড, গরিবের ভগবান, কিন্তু ইংরেজ আর জমিদারদের ত্রাস। তাই তো এবছর পুজোয় আসছে বাংলার সব থেকে বিগ বাজেট সিনেমা Raghu Dakat. জানলে আপনি চমকে যাবেন, যার নাম শুনলে জমিদার সহ মহাজন এবং ইংরেজরা পর্যন্ত ঠক ঠক করে কাঁপত। আবার ডাকাতি করার আগে তারিখ এবং সময় পর্যন্ত জানিয়ে দিত। এছাড়াও তার দাপট এতটাই ছিল যে ইংল্যান্ডের রানী পর্যন্ত জানতো এই রঘু ডাকাতের নাম। কিন্তু প্রশ্ন হলো, কে এই Raghu Dakat, কেনই বা তাকে নিয়ে এত মাতামাতি, আর কিভাবেই বা এত বড় ডাকাত হলো সে? তাই জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। Raghu Dakat, যার আসল নাম রঘু ঘোষ, এক সাধারণ দরিদ্র কৃষক পরিবারে তার জন্ম। 18 শতাব্দীর শেষের দিকে, মানে প্রায় 200 বছরের পুরনো, যখন গোটা ভারতবর্ষ জুড়ে চলছিল ব্রিটিশ শাসন। আর সেই সময় বাংলা গ্রামে গ্রামে দাপিয়ে বেড়াতো নীলকর সাহেবরা। আর যারা নীল চাষ করতো না তাদের নীলকুঠিতে তুলে নিয়ে গিয়ে নারী পুরুষ নির্বিচারে অত্যাচার করা হতো। আর তাদেরই মধ্যে রঘুর বাবা ছিল একজন। তিনিও নীল চাষে রাজি না হয় ইংরেজরা তার উপর ভয়াবহ অত্যাচার করে এবং তাকে মেরে গাছে ঝুলিয়ে দেয়। আর এই ঘটনায় রঘুর মনে রাগে, দুঃখে, কষ্টে জ্বলতে থাকে প্রতিশোধের আগুন। কিন্তু কিভাবে ডাকাত দলের সর্দার হয়ে উঠল রঘু, সেটাই জানবো পরবর্তী অধ্যায়ে। ছোটবেলা থেকে লাঠি খেলায় বেশ পারদর্শী ছিলেন রঘু, আর তার সাথে যুক্ত হয় তারই সমবয়সী কয়েকজন দামাল ছেলে। তাদের পরিবারও ছিল নীলকর সাহেবদের অত্যাচারের শিকার। তাই তারা প্রতিশোধ নিতে একের পর এক নীলকুঠিতে আগুন, তাদের সাথে যুক্ত অত্যাচারী জমিদারদের বাড়িতে লুটপাট চালায় আর সেই টাকা গরিবদের মধ্যে বিলিয়ে দেয়। কিন্তু তার ডাকাতি করার স্টাইল ছিল একটু আলাদা। আগাম চিঠি পাঠাতেন এবং তাতে লেখা থাকতো তারিখ এবং নির্দিষ্ট সময়, আর ঠিক তাই হতো। তাদের ধরা তো দূরের কথা, তাদের টিকিটাও ছুঁতে পেত না। আর এইভাবেই ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে রঘুর দল। সাধারণ মানুষের কাছে হয়ে ওঠে একজন বিপ্লবী, সময়ের সঙ্গে সঙ্গে হয়ে ওঠে ডাকাত সর্দার Raghu Dakat. আর এইভাবেই জমিদার এবং ইংরেজদের ত্রাস হয়ে ওঠে। ইংরেজরা ঘোষণা করে রঘুকে যেই ধরতে পারবে তাকে কাঁড়ি কাঁড়ি টাকা উপহার দেওয়া হবে। আর সেই সময় নৈহাটির দারোগা ঘোষণা করলেন, আমি তাকে ধরবো আর তাকে সবার সামনে ফাঁসিতে ঝুলাবো। এই ঘটনার ঠিক সপ্তাহখানেকের মধ্যেই একটা চিঠি এসে পৌঁছয় নৈহাটি থানায়। সেই চিঠিতে লেখা ছিল, আগামী অমুক তারিখেই আমি দারোগার সঙ্গে দেখা করতে যাব, সমস্ত সেপাই যেন তৈরি থাকে, দেখি কোন বাপের বেটা দারোগা আমায় ধরতে পারে। ব্যাস, রাতারাতি থানার অলিতে গলিতে আনাচে কানাচে কয়েকশো সেপাই রাখা হয়। নির্দিষ্ট দিনের সকাল থেকে কড়া নিরাপত্তা দিয়ে ঘিরে ফেলা হয় থানা চত্বর। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে এলেও রঘুর দেখা নেই। হঠাৎ দূর থেকে সেপাইরা দেখলো একজন লম্বা চওড়া মানুষ থানার দিকেই এগিয়ে আসছে। ব্যাস, সবাই সঙ্গে সঙ্গে সজাগ হয়ে গেল। কিন্তু কাছাকাছি আসতেই তারা দেখলো কোথায় ডাকাত, যে এসেছে সে নেহাতি একজন নিরীহ জেলে। দুখানা বিরাট বড় সাইজের মাছ রয়েছে তার মাথায়। থানার দরজার কাছে এসে সে বললেন, সুখচরের জমিদার আমাকে পাঠিয়েছেন ওর নাতির মুখে ভাত উপলক্ষে, এই মাছগুলো দারোগাবাবুকে দিতে বলেছেন। এরপর আর কি, মাছের সাইজ দেখে দারোগাবাবু বেজায় খুশি হয়ে গেলেন। তিনি ওই জেলেকে কয়েক আনা বকশিসও দিলেন, আর জেলেও সেই বকশিস নিয়ে দারোগাবাবুকে প্রণাম করে বিদায় নিলেন। দিন ফুরিয়ে যেতেই সবাই ভাবলো Raghu Dakat জাস্ট ফাঁকা আওয়াজ দিয়েছিল। কিন্তু দিন দুয়েক পরেই আবার রঘু ডাকাতের তরফ থেকে চিঠি এলো দারোগাবাবুর নামে। সেই চিঠিতে লেখা, বকশিসের জন্য ধন্যবাদ দারোগাবাবু, তারপর বলুন মাছ কেমন খেলেন। হ্যাঁ, আর ঠিক এইভাবেই গোটা নৈহাটি ভর্তি পুলিশের সামনে দিয়ে মাথা উঁচু করে দারোগাবাবুকে বোকা বানিয়ে এসেছিলেন রঘু।
তখনকার সময়ে পণ ছাড়া মেয়েদের বিয়ে হতো না। সেই সময় এক গরিব ব্রাহ্মণ তার মেয়ের বিয়ে দিচ্ছিলেন, কিন্তু সমস্যা হলো তখনও তার বাবা পণের টাকা জোগাড় করতে পারেনি। মনে মনে একটাই চিন্তা করেছিলেন, মেয়ে যেন লগ্নভ্রষ্টা না হয়, কারণ পাত্রপক্ষ যদি পণ ছাড়া বিয়ে না করে, আর ঠিক সেটাই হলো, পাত্রপক্ষ পণ ছাড়াই মেয়েকে বিয়ে করবে না। তাই তারা বিয়ে ভেঙে দিতেই হাজির হলো একজন লম্বা চওড়া লোক, হাতে একটা লাঠি। তিনি হুঙ্কার দিয়ে বললেন, চুপচাপ বিয়ে করতে যাও, নইলে সব কটাকেই বেঁধে রাখবো। তার পরিচয় জানতে সবাই ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। আর মেয়ের বাবার হাতে 500 টাকা দিয়ে বলল, আমি থাকতে আমার বোনের বিয়ে আটকাবে, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। এমনই পরোপকারী ছিলেন রঘু ডাকাত। রঘু ডাকাত হলেও তার ডাকাতি করার স্টাইলটা ছিল অন্যরকম, সবার থেকে আলাদা। রঘু শুধুমাত্র ডাকাতি করত অত্যাচারী জমিদার জোতদারদের বাড়িতে, আর ডাকাতির শেষে লুটের সমস্ত মাল ভাগ করে দিত গ্রামের অসহায় গরিব মানুষের মধ্যে। আর ডাকাতির পর আত্মীয় সেজে সাধারণ গ্রামবাসীদের বাড়িতেই থেকে যেত তারা। আর বিধুভূষণ ঘোষ ছিল সম্পর্কে রঘু ডাকাতের ভাই, লোকে তাকে চিনত বধূ ডাকাত হিসেবে। এই বধূ আর রঘু মিলেই একসঙ্গে ডাকাতি করত। দুজন ছিল ছদ্মবেশ ধরতে ওস্তাদ। রঘু ডাকাতের উৎপাতে এতটাই বেড়ে গিয়েছিল যে ভয়ে কাঁপতে লাগলো জমিদাররা। আর প্রতিটা থানায় তৈরি হলো আলাদা দপ্তর। ডাকাতের গতিবিধি জানার জন্য গুপ্তচর নিয়োগ করলো ব্রিটিশ পুলিশ। থানায় থানায় জারি হলো রেড অ্যালার্ট। রঘুকে ধরতে মরিয়া, কিছুতেই তার নাগাল পাওয়া যাচ্ছে না। আর রঘুও পালিয়ে বেড়াচ্ছে পুলিশের থেকে। এমন সময় দেবীপুরের পাশের ঘন জঙ্গলে আশ্রয় নেয় রঘু ও তার দলবল। আর সেখানেই রাতে মা কালী তার স্বপ্নে দেখা দেয়। স্বপ্নে দেবী তাকে আদেশ করেন প্রাণ প্রতিষ্ঠার জন্য। দেরি না করে মা কালী প্রাণ প্রতিষ্ঠা করেন রঘু। এরপর থেকে মা কালীর ভক্ত হয়ে যান। নিয়মিত মা কালীর উপাসনা করতে থাকেন রঘু। পুজোর ভোগ হিসেবে দেবীকে উৎসর্গ করা হতো ল্যাটা মাছ পোড়া, আর তার সাথে দেওয়া হতো নরবলিও। তার ধারণা ছিল পুজো দিয়ে ডাকাতি করতে গেলে কখনোই ধরা পড়বে না। আর সেই সময় পালকি আর গরুর গাড়ি ছাড়া অন্য কোনো যানবাহন ছিল না। আর তখনকার শর্টকাট রাস্তা ছিল বিভিন্ন জঙ্গলের ভেতর দিয়ে, আর ওই জঙ্গলেই লুকিয়ে থাকতো ডাকাতদের দল। তাই বিপদ যেন বাধ্য হয়ে মানুষকে ওই জঙ্গলের ভেতর দিয়ে যাতায়াত করতে হতো। এই জঙ্গলে যাতায়াতকারীদের টাকা পয়সা কেড়ে নিয়ে তাদের বেঁধে নিয়ে যাওয়া হতো মায়ের মন্দিরে। এরপর ঢাকঢোল পিটিয়ে পুরোহিত ডেকে দেওয়া হতো নরবলি। এতেই নাকি সন্তুষ্ট হতেন মা কালী। ভক্তি ভরে পুজো করে সিঁদুর আর বলির রক্ত তিলক পরে ফের ডাকাতি করতে বেরোতেন রঘু ও তার দলবল। কথিত আছে কার্তিকে অমাবস্যার তিথিতে রাস্তা দিয়ে যেই যেত তাকেই ধরে এনে বেঁধে রাখা হতো। পুজোর শেষে দেওয়া হতো বলি। একদিন রাস্তা দিয়ে কালীভক্ত রামপ্রসাদ সেন যাচ্ছিলেন, তাকেও ধরে আনে রঘু ডাকাতের দল। বলি দেওয়ার আগে দেবীর সামনে একটি গান গাওয়ার ইচ্ছে প্রকাশ করেন তিনি। ওই সময় বলি কাটে রামপ্রসাদের জায়গায় মা কালীকে দেখতে পান রঘু ডাকাত। এরপর থেকেই নরবলি বন্ধ করে পাঁঠা বলি শুরু হয়। একবার ডাকাতি করে বাড়ি ফেরার সময় এক জলা জায়গায় দুটি পাথর পড়ে থাকতে দেখেন। মনে মনে সন্দেহ হলেও পাথর দুটিকে ওখানেই ফেলে নিজের ডেরায় ফিরে আসেন। আর সেই রাতেই চরম অসুস্থ হয়ে পড়েন রঘু। রাতে স্বপ্নে দেখতে পান ওটা মহাদেব আর মা কালীর বিগ্রহ। ওই পাথর দুটো উদ্ধার করে রঘুকে পুজো করতে হবে আর ডাকাতি ছেড়ে দিতে হবে। তাই তার দলবল পাথর দুটিকে তুলে নিয়ে এসে কাশীপুরের কালী বাড়িতে প্রাণ প্রতিষ্ঠা করে। আর তারপরেই নাকি রঘু সুস্থ হয়ে ওঠেন। আর তাই ডাকাতি ছেড়ে দেয় রঘু ও তার দলবল। আর বাকি জীবনটা মায়ের সাধক হিসেবেই কাটিয়ে দেয়। আর এভাবেই শেষ হয়ে যায় একটা অধ্যায়।
তবে বাংলার বুকে একজোড় রঘু ডাকাত ছিল না। হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান একাধিক রঘু ডাকাতের অস্তিত্ব পাওয়া গেছে এই বাংলায়। কারণ এই রঘু ডাকাতের নাম ব্যবহার করে ইংরেজ আর জমিদারদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন মানুষ। তাই রঘু একটা নাম নয়, রঘু একটা ব্র্যান্ড। অত্যাচার অপশাসন থেকে মুক্তির নামই হলো রঘু, বিশ্বাস আর ভরসার নামই হলো রঘু। বাংলার সেই দুর্দণ্ড প্রতাপের দুঃসাহসিক কাহিনী দেখা যাবে বড় পর্দায়। আর এই রঘু ডাকাতকে নিয়ে তৈরি হচ্ছে বাংলার সব থেকে বড় বাজেটের সিনেমা। আর এই রঘু ডাকাতের চরিত্রে অভিনয় করবেন সুপারস্টার দেব। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।